পান্তা ইলিশের সাথে নববর্ষ ওতপ্রোতভাবে জড়িত। যতই পোলাও বিরিয়ানি খাই, এই পান্তা ilish ছাড়া নববর্ষ যেন চলেই না। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে শুভ নববর্ষ, নতুন দিনের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা। তো আমি আজকে শেয়ার করব ইলিশ মাছ ভাজা এবং ইলিশ মাছের লেজের ভর্তা। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর ভিডিওটা দেখা শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। তো এখানে আমি পাঁচ টুকরো ilish মাছ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মাঝখানে যে একটা রক্তের রেখা থাকে সেটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। লবণ দিয়ে পরিষ্কার করে নিয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। এখন খুব অল্প মশলা দিতে হবে এই ইলিশ মাছ ভাজার, কারণ ইলিশ মাছের যে একটা ঘ্রাণ থাকে, খুব বেশি মশলা ব্যবহার করলে সেটা কিন্তু পাওয়া যায় না। এই ছোট ছোট টিপস থাকবে আজকে ইলিশ মাছ ভাজায়, কারণ আমরা ইলিশ মাছ ভাজা কিন্তু সবাই করতে পারি, তবে খুব বেশি টেস্টি করে মাছ ভাজা দেখতে হলে সাথে থাকতে হবে শেষ পর্যন্ত। আর ইলিশ মাছের লেজের ভর্তাটা কিন্তু অনেক মজাদার হয়েছিল, সেটাও দেখে নেবেন প্লিজ। তো এভাবে করে মেখে নিতে হবে প্রথমে। তো হালকাভাবে ছড়িয়ে দিলাম প্রথমে মশলাগুলো। এখানে আধা চা চামচ করে লবণ, হলুদের গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়েছি। জিরের গুঁড়োর ঘ্রাণটা কিন্তু একটু স্ট্রং থাকে, এই জন্য সেটা আমি দিইনি। আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। তারপর মেখে নিয়েছি এভাবে করে প্রতিটা অংশে মাছের ভালোভাবে মেখে নিতে হবে। এখন তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। অবশ্যই কিন্তু এভাবে কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে কড়াইটাকে একটু তেল তেলে করে নিতে হবে এবং তেলটা গরম হওয়ার পরেই তারপর একটা একটা করে মাছ দিয়ে দিতে হবে। তেল যদি ভালোভাবে গরম না হয় তাহলে কিন্তু তাওয়ায় লেগে যেতে পারে, এটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। আর যদি লেগেই যায় প্রথমেই কিন্তু উঠানো যাবে না, কিছুটা হওয়ার জন্য সময় দিতে হবে। যখন একটু নিচের দিকটা একদিকটা হয়ে যাবে তখন যদি আস্তে করে এভাবে কড়াইটা ঘুরিয়ে দেওয়া যায় তখন খুব সুন্দরভাবে উঠে যাবে। তো এই ছোটো ছোটো টিপস ফলো করলেই ইলিশ মাছ ভাজাটা অনেক সুস্বাদু হবে। তারপর আস্তে আস্তে নেড়ে নেড়ে উল্টে পাল্টে মাছটা ভেজে নিতে হবে। আর আজকে এই পান্তা ভাতের কথা বলছিলাম, সেই পান্তা ভাতটা কিন্তু রাতে আমি ভিজিয়ে রেখেছি। যদি গরম ভাতে পানি দিয়ে খাওয়া হয় সেটা কিন্তু টেস্ট অত বেশি ভালো হয় না। রাতে পানি দিয়ে ভিজিয়ে রাখা ভাতটা খেতেই অনেক বেশি সুস্বাদু হয়। তো মাছগুলো এভাবে করে একদিক যখন হয়ে গিয়েছে তারপর অপর দিক উল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিতে হবে। তো রেসিপিগুলি যদি ভালো লাগে তবে লাইক দিয়ে দিতে পারেন এবং প্রয়োজনে কমেন্ট করতে পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন। যারা সাথে আছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কিন্তু হাই আছে এই ইলিশ মাছটা ভেজে নিতে হবে। খুব নরম মাছ, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। খুব বেশি সময় নিয়ে যদি মাছটা ভেজে নেন তাহলে কিন্তু উপরে যে উপকারী একটা অংশ সেটা নষ্ট হয়ে যেতে পারে। এজন্য খুব দ্রুতই মাছটা ভেজে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হওয়া থাকলে মাছটা কিন্তু ভাজতে একেবারেই সময় লাগে না। পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়েই ভালোভাবে ভেজে তুলে রাখলাম সবগুলো মাছের পিস। মাছের পিসগুলো ভাজে ভেজে নেওয়ার পর আমরা পরিবেশন করে নিয়েছি ভাতের সাথে। ভাতটা যেভাবে করে বললাম ঠিক সেভাবেই। আর সাথে দিয়েছি এটা হচ্ছে ইলিশ মাছ এবং পান্তা ভাত দিয়ে নববর্ষের থালি। তো এক টুকরো বড় ধরনের ইলিশ মাছের লেজ নিয়ে নিলাম। তো এখানেও কিন্তু মশলার পরিমাণটা একটু কম নিতে হবে। আধা চা চামচ করে লবণ, হলুদের গুঁড়ো এবং শুকনো মরিচের গুঁড়ো নিয়েছি এবং তারপর মেখে রাখতে হবে। তো দশ মিনিট মেখে না রাখার পর মাছটাকে ঠিক যেভাবে করে আমরা মাছ ভাজলাম ইলিশ মাছের লেজটাও ঠিক সেভাবে করেই ভেজে নিতে হবে। আর আমরা হাতে মেখেই কিন্তু এই ইলিশ মাছের ভর্তাটা বানিয়ে নেব। অনেকেই আছে পাটায় বেটে নেয়, তো আমি আজকে যেভাবে বানাচ্ছি পাটায় কিন্তু বেটে নেওয়ার কোনোই দরকার নেই। আবার অনেকে একটা মিক্সার জারেও কিন্তু এই ভর্তাটা করে নিতে পারেন, তবে অত ঝামেলার দরকার নেই। কিন্তু আজকে আমি কি করব, কাঁটাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এই কাজটা অবশ্যই করে নিতে হবে, আর তাতেই কিন্তু ইলিশ মাছের লেজ ভর্তাটা অনেক বেশি সুস্বাদু হয়ে যাবে। তো যেভাবে করে মাছটা ভাজলাম ঠিক সেভাবে করেই আমরা ইলিশ মাছের লেজটাও ভেজে নেব। একদিক হওয়ার জন্য অবশ্যই সময় দিতে হবে এবং তারপর অপর পিঠ উল্টে দিতে হবে। তো শুকনো মরিচ নিয়ে নিলাম। এই শুকনো মরিচটাও তেলের মধ্যে ভেজে নিতে হবে। মাছের লেজটা উঠিয়ে আমরা এই তেলের মধ্যেই শুকনো মরিচগুলো ভেজে নেব। আর ঝালটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী নিয়ে নিতে হবে। আমার কাছে কিন্তু এই ইলিশ মাছের লেজ ভর্তা বা যে কোনো ভর্তাতেই ঝালটা একটু বেশি খেতেই ভালো লাগে। আবার অনেক মরিচের ঝাল কম থাকে এবং অনেক মরিচের ঝালটা খুব বেশি থাকে। তো আমার এই মরিচগুলোর ঝালটা কিন্তু খুব বেশি ছিল না, এই জন্যই আমি প্রায় অনেকগুলো মরিচই নিয়ে নিয়েছি। তো এক্ষেত্রেও তেলটাকে খুব ভালোভাবে গরম করে মরিচগুলো ভেজে তুলে রাখতে হবে। অবশ্যই কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে ভর্তার টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে। তো মরিচগুলো উঠিয়ে নেওয়ার পর এই তেলের মধ্যে আমরা পেঁয়াজ কুচি নিয়ে নেব। পেঁয়াজ কুচি খুব মিহি করে কেটে নিয়েছি। মিহি করে পেঁয়াজ কুচি কেটে নিয়ে পেঁয়াজ কুচিটাও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একেবারে কড়কড়া করে ভেজে নেওয়ার কোনোই দরকার নেই। হালকা নরম হয়ে আসবে যখন এবং পেঁয়াজের রঙটা যখন বাদামি হয়ে যাবে তখনই কিন্তু আমরা উঠিয়ে রাখবো। তারপর লেজের কাঁটাগুলো খুব ভালোভাবে বেছে নিতে হবে। এই কাঁটা বাছটা বাছাটা একটু বিরক্তিকর মনে হতে হলেও মজাদার কিছু খেতে হলে একটু কষ্ট করতেই হবে। আর এই জন্য একেবারে পাতলা কাঁটা থাকে, একটু বড় সাইজের কাঁটা থাকে, সব ধরনের কাঁটাই কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে বেছে নিতে হবে। আর কাঁটা বাছাটা যারা অনেক বেশি কষ্টের মনে করেন তারা কিন্তু পাটায়ও পিষে নিতে পারেন। পাটায় যদি পিষে নেন তাহলেও কিন্তু এই লেজের ভর্তাটা খুব সুস্বাদু হবে। কিন্তু তারপরেও এই যে বড় কাঁটাটা ফেলে দিলাম, এই বড় কাঁটাটা অবশ্যই ফেলে দিতে হবে এবং একটু মোটা ধরনের কাঁটা যেগুলো থাকে সেগুলো বেছে নিতে হবে। তারপর একটু পাতলা ধরনের যে কাঁটাগুলো থাকে সেগুলো বেটে নিয়ে ভর্তাটা তৈরি করতে পারেন। আর আমি একদম ছোট কাঁটা, বড় কাঁটা সব ধরনের কাঁটাই কিন্তু বেছে ফেলে দিয়েছি। তো ফেলে দেওয়ার পর এখন সবগুলো উপকরণ একসাথে করে মেখে নিলেই ভর্তাটা তৈরি হয়ে যাবে। আর মেখে নেওয়ার কাজটাও কিন্তু একটু সময় নিয়েই করতে হবে, যেহেতু আমরা পাটায় বেটে নিইনি। আর এভাবে করে শুকনো মরিচের মধ্যে প্রথমে লবণ দিয়ে দিতে হবে। আমি কিন্তু মাছ ভাজায় পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, তো ভর্তার জন্য আমি আর সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন মেখে নেওয়ার পর কাঁচামরিচ কুচিও আমি দিয়েছি এই টেস্টি ভর্তাটা তৈরি করার জন্য, এবং কাঁচা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। আর এভাবে করে কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি দিলেই কিন্তু এই ভর্তাটা অনেক বেশি সুস্বাদু হবে। তারপর সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে।